স্রষ্টার সাথে যখন সৃষ্টির মিলন হয়, তা তো এই দুনিয়ার বুকে তার তো কোনো চিন্তাই থাকে না, এবং কালোই হাসরেও তার কোনো চিন্তাই নেই। যেমন বেলাল রাদিয়াল্লাহু আনহু, সে আমার নবীর প্রেমে পাগল হয়ে সে তার গায়ে ছাল তুলে দিয়েছিল। ওই ওয়াইস কুরুনি, সেও আমার নবীর প্রেমে পাগল হয়ে সে তার দাঁত ভেঙে দিয়েছিল। আর আমি আপনি কেমন খোদার প্রেমে পাগল জানেন? আমরা খোদার প্রেমে পাগল, কিন্তু নামাজে করি গন্ডগোল। আমরা নবীর প্রেমে পাগল, বেলাল তোলে গায়ে ছাল, আমরা চুলকে করি লাল। আমরা দুনিয়ার প্রেমে পাগল, তাই ইমান করে টলমল। আমরা গাঁজা মদের প্রেমে পাগল, তাই মনটা নাকি সহজ সরল। আরো দেখবেন, আমরা বালিশ মন্ত্রীর প্রেমে পাগল। বালিশ মন্ত্রী মানে কি জানেন? এই ঘরের বউ। আমরা বালিশ মন্ত্রীর প্রেমে পাগল, বুড়িমাকে ভাত দি না, বিবির খাওয়াই চিকেন রোল। আমরা এমন মুসলমান। তো আজ আপনাদের সম্মুখে এক পাগলের ঘটনা পরিবেশন করে যাব। সেই পাগল, সে আমার আল্লাহর প্রেমে পাগল হয়ে, আল্লাহর নবীর প্রেমে পাগল হয়ে এই দুনিয়ার বুকে কত কি পেল। কবি লিখছে শুনুন।
আমারি মাওলা সব দিলানে ওয়ালা, আমারি মাওলা সব দিলানে ওয়ালা, তানার ইশকে হলে ফানা ফিল্লাহ, আমারি মাওলা,
আমারি মাওলা সব দিলানে ওয়ালা, তানার ইশকে হলে ফানা ফিল্লাহ, আমারি মাওলা। তো জুনায়েদ বাগদাদি তিনি ছিলেন আল্লাহর এক মস্ত বড় ওলি। তো তার অনেকগুলো মুরিদ ছিল। তো তিনি একদিন পরীক্ষা করতে চাইলেন। কি পরীক্ষা? যে আমার তো এতগুলো মুরিদ আছে, কিন্তু আমার আসল মুরিদকে কে আমার আসল ভালোবাসে? তো তিনি কেমন ভাবে পরীক্ষা করবেন? তো একদিন তিনি পায়খানা করতে করতে তার লোটাটা কুয়ার মধ্যে পড়ে গেল। যাবার পর তার যতগুলো মুরিদ ছিল তিনি সকলকে ডাকলো আর কি বলল, আমার এই লোটাটা কুয়ার মধ্যে পড়ে গেছে, তোমরা তুলে দাও। তখন কেউ লাফতে চাইলে না, বললো কুয়াতে লাফবো, গায়ে পায়খানা লেগে যাবে, নোংরা লেগে যাবে, তাই কেউ লাফতে চাইল না। কিন্তু এক পাগল, সেও তো কিছু না ভেবে সে সেই কুয়াতে ঝাঁপ দিয়ে লোটাটা ধুয়ে পরিষ্কার করে আল্লাহর ওলিকে দিল। দেবার পর আল্লাহর ওলি তাকে কি বলল, যে তুমি তো মরে গেলে তো জান্নাত পাবেই পাবেই পাবা, আর এই দুনিয়ার বুকে রাজার মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে। তখন পাগল বলে, হুজুর এ আবার আপনি কি বলেন, আমি একবেলা খাওয়া পাই দুবেলা খাওয়া পাই না, রাজার মেয়ের সঙ্গে আমার বিয়ে হবে? তাই কবি লিখছে শুনুন।
জুনায়েদ বাগদাদি তার মুরিদের শোনো এই ঘটনা, লেংটি পরে রাস্তায় ঘোরে খোদার ইশকে ফানা।
আর একদিন পীরে বলে তারে, ওগো একদিন পীরে বলে তারে, বলে বাবা তোমায়, কি বলে, তোমার বিয়ে রাজার মেয়ের সাথে হবে দুনিয়ায়। তখন সেই পাগল মনে মনে কি ভাবলো,
আমার বড় অভাব কেমন হবে সব, আমার বড় অভাব
কেমন হবে সব, জানি না কি আছে গোপন খেলা।
আমারি মাওলা সব দিলানে ওয়ালা, আমারি মাওলা সব দিলানে ওয়ালা, তানার ইশকে হলে ফানা ফিল্লা, আমারি মাওলা।
তারপর শুনবেন, সেই পাগল রাস্তাঘাটে সে একা একা হাঁটে। হাঁটতে হাঁটতে একদিন সে দেখতে পেল যে তার সামনে দিয়ে কিছু রাজার ছেলেরা রওনা হচ্ছে। তখন সেই পাগল রাজার ছেলেদেরকে ডেকে কি বলল যে হে রাজার ছেলেরা, তোমরা কোথায় রওনা হচ্ছ? তখন সেই রাজার ছেলেরা বলল যে আমরা বলক রাজার দরবারে যাচ্ছি, বলক রাজার মেয়ে কন্যা, যাকে পছন্দ করবে রাজা তার সঙ্গে বিয়ে দেবে। তখন সেই পাগল মনে মনে ভাবলো যে আমারও তো হুজুর একদিন বলেছিল যে রাজার মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে, তাহলে আমি ওদের পিছু পিছু যাই না, দেখা যাক কতদূর কি হয়। তারপরে কি ঘটলো কবি লিখছে শুনবেন।
রাস্তা ঘাটে একা হাঁটে থাকে সে জঙ্গলে, হঠাৎ দেখে তার সম্মুখে যায় কিছু রাজার ছেলে।
আর তখন পাগলে জিজ্ঞাসিলে, তখন পাগলে জিজ্ঞাসিলে কোথায় হও রওনা? তখন সেই রাজার ছেলেরা কি বলল, পছন্দ যাকে হবে তাকে, পছন্দ যাকে হবে তাকে বিয়ে করবে রাজকন্যা। তাই
পলক রাজার দ্বারে যাই দলে দলে, পলক রাজার দ্বারে যাই দলে দলে,
হাজির হলো সেখানে সে
পাগলা আমারি মাওলা।
তারপর শুনবেন, যখন রাজার দরবারে সমস্ত রাজার ছেলেরা উপস্থিত হলো, তখন সেখানে সেই পাগলও উপস্থিত হলো। যখন মন্ত্রীরা সমস্ত রাজার ছেলেদেরকে জিজ্ঞাসা করছে যে তুমি কোন রাজার ছেলে? বললো আমি অমুক রাজার ছেলে। তুমি কোন রাজার ছেলে? বললো আমি অমুক রাজার ছেলে। কিন্তু যখন সেই পাগলকে জিজ্ঞাসা করছে যে বাবা তুমি কোন রাজার ছেলে, তখন পাগল বলে বাবা আমি আবার কোন রাজার ছেলে, আমি এক পাগল জঙ্গলে থাকি। তখন সেই মন্ত্রীরা বলছে যে তুমি জঙ্গলে থাকো তো এখানে কি করতে এসছো, জঙ্গলেই তো থাকতে পারতে। তখন সেই পাগল বলছে যে রাজার সঙ্গে আমার কিছু সাক্ষাৎ আছে। তারপরে কি ঘটনা ঘটছে শুনবেন।
দেখো কানে রাজা শোনে এসেছে এক উলমা, কোনো মতে রাজার সাথে করতে চাই যে শাখা।
আর রাজা ডেকে বলে তাকে মানিক এক আনিলে আমার বেটি তোমার সাথে দেব আমি তাহলে।
রাজা রাজি হলো, স্বাক্ষর করে দিল। রাজা রাজি হলো, স্বাক্ষর করে দিল।
সাগরের কাছে গেল
আল্লাহওয়ালা আমারি মাওলা।
তারপর শুনবেন, সেই পাগল সে শুনেছিল যে সাগরের তলে মানিক পাওয়া যায়। তখন সেই পাগল একটা ঝিনুক নিয়ে সাগরে ছুঁড়ে দিয়ে বলল যে হ্যাঁ আল্লাহ, তুমি আমার সাতটা মানিক দাও, নইলে তোমার এই সাগর আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো। তখন আমার আল্লাহ পাক কি বলল যে হে জিবরিল, তুমি তাড়াতাড়ি যাও, আমার পাগল খেপে গিয়েছে, তুমি তাড়াতাড়ি গিয়ে তুমি ওকে সাতটা মানিক দাও। যখন জিবরিল আমিন ফারিস্তা সেই পাগলকে সাতটা মানিক দিল, সেই পাগল আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে হাসতে হাসতে বলক রাজার দরবারে আসছে। তখন কি ঘটনা ঘটলো শুনুন।
শোনে পাগলে সাগরের তলে পাওয়া যায় মানিক রতন, এক ঝিনুক নিয়ে সাগরে চড়ে তখনই ইব্রাহিম আদম।
আর খোদার দ্বারে করুণ সুরে, ও গো খোদার দ্বারে করুণ সুরে করে সে ফরিয়াদ। তখন আমার আল্লাহ পাক কি বলল, ও গো খোদার দ্বারে করুণ সুরে করে সে ফরিয়াদ, বলে আল্লাহ আমার পাগলার মানিক দাও জিবরিল সাথ
মানিক পেয়ে হাতে বলে সাথে সাথে, মানিক পেয়ে হাতে বলে সাথে সাথে,
আল্লাহ তুমি আমার কিসমতওয়ালা,
আমার মাওলা।
তারপর শুনবেন, যখন সেই পাগল সাতটা মানিক নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে হাসতে হাসতে বলক রাজার দরবারে আসছে, তখন সেই পাগল শুনল যে বলক রাজার মেয়ে মারা গেছে। তো কেমন করে মারা গেল? মন্ত্রীরা বলছে যে বলক রাজার মেয়ে ফুলের বনে উদাস মনে ঘুরছিল, এক বিষাক্ত সাপ তাকে কামড়ালো, বলক রাজার মেয়ে মারা গেছে। তখন সেই পাগল বলছে যে ঠিক আছে, বলক রাজার মেয়ে মারা গেছে, তো তাকে কোন কবরস্থানে দাফন হইল? বলল তাকে অমুক কবরস্থানে দাফন হয়েছে। তখন সেই পাগল রাত নির্জনে একা সেই গোরস্থানে গিয়ে কি বলল? হে আল্লাহ, তুমি একে জিন্দা করে দাও, আমি একে বিয়ে করব। তখন আমার আল্লাহ পাক কি বলল? হে জিবরিল, তুমি তাড়াতাড়ি আবার যাও, আমার পাগল আবার খেপে গিয়েছে। যখন জিবরিল আমিন ফারিস্তা সেই কন্যাকে জিন্দা করে দিল, জিবরিল আমিন ফারিস্তা মাওলানা সেজে তাদের দুজনকে বিবাহ দিয়ে দিল। তারা দুজনা জঙ্গলে একটা ছোট্ট ঘর বানিয়ে সুখে শান্তিতে ঘর করছে। তাই সর্বশেষ কথায় আমার শ্রদ্ধেয় কবি এম এ হান্নান সাহেব, এই কবি এনার এক বছরের 7 থেকে 9টা কালাম ভাইরাল হয়েছে। তো যাই হোক, সেই সম্পর্কে সর্বশেষ কথা কবি লিখছে, শুনবেন।
ফুলের বনে উদাস মনে রাজার বেটি ঘোরে, বিষাক্ত সাপে কামড়াই তাকে গেল সে মরে।
কাফন দাফন ও গো কাফন দাফন করে যখন ফেরে আপন ঘরে, রাত নির্জনে গোরস্থানে পাগল তার জিন্দা করে। আর
পাগল করে বিয়ে জঙ্গলে জানিয়ে, পাগল করে বিয়ে জঙ্গলে জানিয়ে,
এম এ হান্নান বলে
খোদারি লীলা আমার মাওলা, সব দিলানে ওয়ালা, আমার মাওলা, সব দিলানে ওয়ালা, তানার ইশকে হলে পানা ফিল্লা, আমার মাওলা।
হ্যাঁ আমারি মাওলা, সব দিলানে ওয়ালা, তানার ইশকে হলে পানা ফিল্লা,
আমারি মাওলা
সব দিলানে ওলা।
তানার ইশকে হলে ফানা ফিল্লাহ আমারি মাওলা।